ফোনের কি গুরুত্ব, ফোনটা শুধু একটু হাতে ধরে আছে, ভিডিও করার জন্য দিল,
ফোন নিয়ে পালাচ্ছে, ফোনের ভিতরে টাকা পয়সা সব ঢুকানো আছে আমার। হ্যাঁ, ফোন নিয়ে নিচ্ছে আমার।
যা আছে সবগুলোই দিয়ে দাও, সবই দিয়ে দাও, অসুবিধা কি আছে?
হ্যাঁ, আমি খালি একবার ভিডিও তুলতে দিলাম না, ফোন বগলে করে নিয়ে পালাচ্ছে। হ্যাঁ, চোর চোর চোর।
হ্যাঁ মনা দেখি পিছন তো।
ও করে দিলেই হয়ে গেল।
ওরে অমনি কথা বলিস না,
কলার মোচা।
অমনি কথা বলো না, কোথা কেদারনাথ থেকে ধরে ধরে
অমনি কথা বলিস না।
তাহলে কি বলছে? চোর চোর।
নিয়ে এলাম।
কেদারনাথে
হ্যাঁ
কি বলছে? আমি বলি না, এই বলছে।
হ্যাঁ মনা, তোর ঘুমের ঘোর হলো ওষুধ খেয়ে।
এই
হ্যাঁ, আমরা তো ঘুম উঠতেই পারছি না।
ওরে বাবারে মাতালাম।
একটু দাঁড়া, ছোটকু আসবে, একটু একটু বলবি।
হ্যাঁ, আমি দাঁড়িয়ে আছি তো, আমি দাঁড়াই আছি।
আমি বলছি মনাকে জিজ্ঞেস করবো আবার দেখি সুনীল আছে নাকি।
তুই আবার
আমি তো দশটা পর্যন্ত, আমি আজ সাড়ে সাতটায় খেয়ে নিয়েছি,
হ্যাঁ চলো, খাবার তো হয়ে গেছে।
টাইমে চলে এসে আমার, নাহলে বলছে আমি
সাতটায় ওই জন্য লিখে
ব্যথা নাই
এই কি খেলি রে?
চন্ডা
এই কি খেলি?
না, ওই যে ওষুধ বলছি, আমি বলছি আমার তো দশটা মানে মুখে টুখে জল নিয়ে মাথা তেলোতে জল নিলাম, আবার শুয়ে পড়লাম
আমি চুরু খেলাম, চুরু কয়লা খেলাম।
কোথায় রে? বাটি হাত চুপবি না,
ঘুরে
হাঁটাচলা করেন
একটা বাটি নে, ঘটি নে, নিয়ে মগ নে, নিয়ে হ্যাঁ মগে দিবি, হাত চুপাবি না।
আরে মগটা আছে
না? ওটা ঘর থেকেই মানে প্রবলেম নিয়ে গেছিলাম, আরো বেড়ে গেল জিনিসটা।
না না, ঘর থেকেই হয়েছিল, জবাব দিয়ে আবার গেল।
হ্যাঁ গো, আমি কোলে করে করে নিয়ে এলাম না, আমাকে বলছে চোর পিসিতে ভাইজিতে, শুধু ফোনটা একটু নিয়ে গেছি বলে, আর কিছু নয়, আর কিচ্ছু করিনি বন্ধুরা।
এটাই তো বিশাল ব্যাপার না, ফোনটা নিয়ে চলে গেছে।
তো
চোর নিয়ে পালিয়েছে।
তাও কিন্তু পাসওয়ার্ড জানি না একটা কিছু, যে পয়সাগুলো উঠাবো তাও জানি না।
তুই এত বোকা আমি জানতাম না। তোর সামনে কত দিচ্ছি রে, তোর চোখের সামনে করছি, তুই জানিস না।
আমি দেখি না, আমি নিজেরটাই আমাকে ফোন করে জানতে হয় তো পাসওয়ার্ডটা বলো তো।
এইসব এইসব তিশা গুড্ডু হলে ওরা
হ্যাঁ
হ্যাঁ, ওরা ক্যাচিং পাওয়ারই আলাদা।
একদম
ও ইয়েটা জানলাটা
জানলাটা এইখানে,
এটা চোখ থেকে জল বেরোলে
এটারও পাল্টাবে।
এইখানে দুটো পাল্টেছে, ফেটে গেছিল।
ঝাপসা দেখলে কোনো পাওয়ার নেই,
তোর মাকে ছুঁয়ে দিয়েছি।
কিন্তু আরাম লাগে। মাথা ব্যথা করলে পড়ি,
আর ভেন্টিলেটারে নিয়ে নিলে এটা নিলে ওই
আমার তো কোনো প্রবলেম আছে।
পাওয়ার নেই টুকু জানি, দেখলে
আঠাশশো পঞ্চাশ টাকা।
উপর দিয়ে কি করবে তাহলে?
হ্যাঁ,
উপর দিয়ে তো লাইটিং দিবে না।
হাজারটা নিয়ে দেওয়া ইউভি রে, ব্লু রে,
লাইটিং তো উঠে
ছুঁয়ে দিয়েছি, ছুঁয়ে দিয়েছি, ছুঁয়ে দিয়েছি,
কি টেকনোলজি কি একটা রে।
উপরে একটা কাঁচের দরজা
দেখিস গাড়ি আছে।
ছুঁয়ে দিই।
হবে, ইয়ে জানলা ওই বড়টা
এবার আমার
আর তোর দাড়িটা কই?
পাল্লা ভেঙে গ্লাস মানে কিছু জিনিস
সাদা রঙের যে দাড়িটা করেছিল সেটা কি হলো?
কি করে ভেঙে ফেললাম ব্যাগে, কোথায়
এই এই পুটকি, তোর দাড়িটা কই?
বাকিগুলো সাইজ
যে সাদা দাড়িটা
দাড়িটা দাড়িটা আমার মা মুছা দিয়েছে।
না।
এই কেন মুছে দিল? ভালো
কেন?
তুই বুড়ো দাদু হয়ে গেছিলিস, ভালো হয়েছিল তো।
আবার মুড়ি ধরেছে।
হ্যাঁ এই তুই তো বুড়ো দা।
ওই ওইগুলোতে ঠোঁট নেই, বাচ্চা হয়ে যায়।
কথা বলাবি আগে, আগে ওকে কথা বলাবি, তারপর ভিডিও করবি।
ও আচ্ছা আচ্ছা।
এ মোনা, আজকে কি করেছে শোন সীমা, আমরা জানি না যে ওর দিদিকে বলে গেছে ভাত খেয়ে এসে পরে যে
বলছে মজা মানে প্ল্যান। হ্যাঁ হ্যাঁ,
এই তো ফার্স্ট ক্লাস।
কাকা এত ছোট বড় বাইরে থেকে কোনো ভিডিওই আসে।
না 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 বাবা রে,
ও বলছে তোমাকে লাগাই। এই হচ্ছে কাকার ঘর আমার, আর এই হচ্ছে আমাদের আম গাছ, এই দামোদর তলা। তো এই গাছের থেকে, গাছের তলা থেকে আম কুড়িয়ে কুড়িয়ে জড়ো করা যে কি কঠিন আনন্দ। এই দেখুন দুখানা আম পাওয়া গেছে, অন্ধকার হয়ে গেছে, একটা ছিপসা বুড়ো হয়ে গেছে, বুড়ো না মানে শুকিয়ে গেছে। আর এই যে একটা আঠা, এই যে গাছ।
দুখানা পাওয়া গেছে
হ্যাঁ, কি বটে?
আম, এই যে গাছে, হেভি লাগে কুড়াতে।
কোথায় পেলে আম তো? দারুণ তো,
হ্যাঁ হেভি লাগে, খাও না খাও তুমি কুড়া।
কুড়াতে ভালো লাগে।